তো হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো গাইস আমাদের গেমের মধ্যে যে ভাইব্রেশন সেটিং আছে, আজকের ভিডিওতে তোমাদেরকে এই সেটিং সম্পর্কে বলবো যে এই সেটিং এর কি কাজ আর সকল প্রো প্লেয়ার কিভাবে এই সেটিংটা করে সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করে আজকের ভিডিও। এইখান থেকে আমরা বেশি কথা না বলে চলে যাবো সেটিং এর মধ্যে। এজন্য তোমরা উপরে যে সেটিং আইকন দেখতে পারছো এখানে ক্লিক করবে, আর ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে বেসিক সেটিংটা চলে আসবে। আর এইখান থেকে তোমরা চলে আসবে আমাদের ভাইব্রেশন সেটিং এর মধ্যে, যে সেটিংটা তোমরা আমাদের সামনে দেখতে পারছো। তো যাই হোক গাইস, এখান থেকে আমি তোমাদেরকে বুঝাই দেবো এখানে যে অপশনগুলো দেখতে পারছো যে কোন অপশনের কি কাজ আর এই অপশনগুলো অন রাখলে কি হবে অফ রাখলে কি হবে সেটা তোমাদেরকে বুঝাই দিব। তো যাই হোক, এখান থেকে তোমরা প্রথমে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে সাউন্ড ভিজুয়ালাইজেশন ভাইব্রেশন। তোমরা যদি এটা অন করে দাও তাহলে তোমাদের সামনে দুইটা অপশন চলে আসবে। প্রথম যে অপশনটা আছে এটার নাম হচ্ছে ফুট স্টেপ। তোমরা যদি এটা অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে তোমাদের আশেপাশ দিয়ে কোনো এনিমি যদি হাঁটাহাঁটি করে বা দৌড়াদৌড়ি করে তখন তোমাদের মোবাইলটা কিন্তু ভাইব্রেশন হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে গান শটস। এই অপশনটা তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে এনিমি যখন গুলি করবে তখন তোমাদের মোবাইলটা কিন্তু ভাইব্রেশন হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে প্লেয়ার ইন্টারাকশন ভাইব্রেশন। তোমরা এই অপশনটা অন করে দিলে নিচে এখানে আরেকটা অপশন দেখতে পারবা যেটার নাম হচ্ছে টেকিং ড্যামেজ। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে যখন এনিমি তোমাদের গুলি করবে আর তোমরা ড্যামেজ খাবা তখন তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ওপেন ভাইব্রেশন। এই অপশনটা তোমরা অন করে দিলে তোমাদের সামনে চারটা অপশন চলে আসবে। প্রথমে এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে অটোমেটিক গানস। তোমরা এই অপশনটা অন করে দিলে কি হবে গাইস, আমাদের গেমের মধ্যে একে অথবা এমপি ফোরটি এই ধরনের যে গানগুলো আছে যেগুলো অটোমেটিক গুলি বের হতে থাকে, তো এই সকল গান দিয়ে তুমি যখন এনিমিকে ড্যামেজ দেবে তখন তোমাদের ফোনটা ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে সেমি অটোমেটিক গানস। তোমরা এই অপশনটা অন করে দিলে কি হবে, আমাদের গেমের মধ্যে স্কেচ অথবা উডপেকার এই ধরনের যে গানগুলো আছে এগুলা দিয়ে যখন তুমি এনিমিকে ড্যামেজ দেবে তখন তোমার ফোনটা ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে বোল্ট অ্যাকশন গানস। এই অপশনটা তোমরা অন করে দিলে কি হবে, আমাদের গেমের মধ্যে টু শুটার শর্ট গান অথবা স্নাইপার যে গানগুলো আছে এগুলা দিয়ে যখন তুমি এনিমিকে ড্যামেজ দেবে তখন তোমার ফোনটা কিন্তু ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে আদার গানস। এই অপশনটা তোমরা অন করে দিলে কি হবে, আমাদের গেমের মধ্যে ডিজার্ট ইগল অথবা এম পাঁচশো এ সকল গান দিয়ে যখন তুমি এনিমিকে ড্যামেজ দেবে তখন তোমার ফোনটা ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ভেহিকেল ভাইব্রেশন। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে তোমাদের সামনে আরো তিনটা অপশন চলে আসবে। প্রথমত তোমরা এই ড্রাইভিং অপশনটা অন করে দিলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা কোনো গাড়ি চালাবে তখন তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ইন ভেহিকেল ড্যামেজ এই অপশনটা তোমরা অন করে দিলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা গাড়ি চালাবে কোনো এনিমি তোমাদের গাড়ির উপর গুলি করলে তখন তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন হবে। তারপর এখান থেকে কলিশন নামে একটা অপশন দেখতে পারছো, এই অপশনটা তোমরা অন করে দিলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা গাড়ি চালাবে গাড়ি যদি কোনো জিনিসের সাথে ধাক্কা লাগে তখন তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে আউট অফ ম্যাচ ভাইব্রেশন। এই অপশনটা তোমরা অন করে দিলে কি হবে, যখন লবি থেকে তোমরা কোনো ম্যাচ স্টার্ট করবে তখন তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন করবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে in match action vibration feedback. এই অপশনটা তোমরা অন করে দিলে তোমাদের সামনে আরো দুইটা অপশন চলে আসবে। প্রথমত তোমরা যদি এখান থেকে হুইল ভাইব্রেশন এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে গাইস, আমাদের গেমের মধ্যে যেখানে গ্লোয়াল থাকে এই বাটনটা ধরে তোমরা যদি এভাবে ঘোরাও তাহলে তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ড্রপ পার্ট ভাইব্রেশন। এই অপশনটা তোমরা অন করে দিলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা কোনো এয়ারড্রপ লুট করতে যাবে তখন তোমাদের ফোনটা কিন্তু ভাইব্রেশন করবে। তো যাই হোক গাইস, এতক্ষণ যাবত আমাদের গেমের মধ্যে যে ভাইব্রেশন সেটিংটা ছিল প্রত্যেকটা অপশন তোমাদেরকে ফুল ডিটেলসে বুঝাই দিছি। এখান থেকে তোমরা এই ভাইব্রেশন সেটিংটা অনও রাখতে পারো, অফও রাখতে পারো, পুরাটাই তোমাদের ব্যাপার। তবে এই সেটিংটা আমার প্রয়োজন নাই, এজন্য এখান থেকে আমি প্রত্যেকটা অপশন অফ করে দিব। তবে ভিডিও শেষে একটাই কথা বলবো, তোমরা যদি এই সেটিংটা ব্যবহার করতে চাও তাহলে ব্যবহার করতে পারো। সেটা কিভাবে তোমাদের একটু বলি। বিশেষ করে তোমরা যখন রাতে গেম খেলো তখন গেম খেলার সময় তোমাদের মোবাইলে কিন্তু সাউন্ড হয়, সেই ক্ষেত্রে তোমাদের একটু বিভ্রান্তিতে পড়তে হইতে পারে। তবে সেই ক্ষেত্রে তোমরা এই সেটিংটা অন করে খেললে তোমাদের ফোনে কিন্তু আর কোনো শব্দ হবে না, শুধু ভাইব্রেশন হবে। তবে শুধু এই ক্ষেত্রেই তোমরা এই সেটিংটা ব্যবহার করতে পারো, তাছাড়া আমার কাছে তেমন একটা প্রয়োজন মনে হয় নাই। আর এই সেটিংটা অন রাখলে অযথা তোমার ফোনে চার্জও খাইতে পারে। তো তারপরে ভিডিও শেষে একটাই কথা বলবো, তোমাদের তো বুঝাই দিছি, এখন ব্যবহার করতেও পারো নাও পারো, পুরোটাই তোমাদের ব্যাপার। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।